সবজির কথা শুনলেই কিন্তু বাচ্চারা অনায়াসে নাক চিটকিয়ে থাকে। আর তার মধ্যে সবচেয়ে অপছন্দনীয় খাবারগুলোই হচ্ছে করলা, যেটা একদমই খেতে চায় না।
এর ব্যতিক্রম কিন্তু আমার পরিবারে বা আমার বাচ্চারাও কিন্তু নয়,
ওরাও কিন্তু করলা খেতে একদমই অপছন্দ করে। তবে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে করলা ভাজি। করলা বলতে দুই ধরনের হয়ে থাকে, একটা কিন্তু লম্বা আর একটা ছোট, যেটা উচ্ছে। উচ্ছেটা আমিও অবশ্যই খেতে পারি না, কিন্তু বড় করলা যখন সবসময় আনা হয় তখন আমি চেষ্টা করি এটা খাওয়ার জন্য এবং বাচ্চাদেরকে খাওয়াতে। কিন্তু ওরা তো একদমই খেতে চায় না, তাই ওদের পছন্দ মাফিক করে কিছু কিছু রান্নাগুলো করে থাকলে ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নিতে পারে।
আর
সব বাচ্চারাই কিন্তু পছন্দ করে বেশিরভাগ চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা কিন্তু করলা ভাজির সাথে খুব ভালোভাবে যায়। কিছু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম এই চিংড়ি মাছটা দিয়েই করলা ভাজিগুলো করে নেই, এতে করে বাচ্চারা চিংড়ি মাছটাও খাবে করলাটাও খাবে।
মেয়ে
অবশ্যই টুকিটাকি আমার সাথে করলা ভাজি একটু একটু খেতে অভ্যস্ত, কিন্তু ছেলে একদমই এর ধারে কাছেও যায় না। ওর জন্য আর একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করা আর কি।
কি
করলা ভাজি এমনিতেও করলে এর সাথে কিন্তু আমি কিছু পরিমাণ আলু দিয়ে থাকি, যাতে করে খেতে একটু বাচ্চারাও পছন্দ করে, প্লাস আমিও যাতে খেতে পারি।
কি
কারণ এমনিতে করলা খেতে খুব একটা নিজেরও ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে হালকা পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করেছি, ব্যাস এই পর্যন্ত। আর কোনো মশলা এখানে অ্যাড করবো না। আমি কিন্তু প্রায় সময় বলে থাকি এক এক অঞ্চলের রান্নার ধরন কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। আমি অনেক জায়গায় করলা ভাজি খেয়েছি, এখানে অনেক ধরনের মশলাও ইউজ করা হয়, যেমন হলুদ মরিচ ধনিয়া জিরা সবকিছুই অ্যাড করে তারপরে ভাজিটা করা হয়। কিন্তু আমরা কিন্তু নর্মালি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে থাকি।
করলা
স্বাদ মতো লবণ তো অবশ্যই আছে, তবে এখানে একটু পরিমাণ মরিচের গুঁড়াও অ্যাড করেছি, যেহেতু চিংড়ি মাছটা আছে, যাতে করে খেতে এতটাও খারাপ না লাগে। আর চিংড়ি মাছটা অনায়াসেই খাওয়া যায়, যেভাবে রান্না করেন না কেন। হালকা পাতলা চিংড়িটাকে নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু চিংড়ি মাছটা মোটামুটি কুক হয়ে যায়। তারপরে এখানে আগে থেকেই রেডি করে রাখা আলু আর করলাগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রান্নাটা অবশ্যই কমপ্লিট। আর রান্নার মধ্যেই কিন্তু আমার ছেলে এসে দেখে গিয়েছে সে কেন আমি এখানে করলার সাথে চিংড়ি মাছটা রান্না করেছি, এই নিয়ে একটু তালবাহানা শুরু করেছিল। আমি বারবার করে বলছিলাম যে একটু খাবারটা দেখে নাও, টেস্ট লাগলে খাবারটা খেও, না হয় খেও না। কিন্তু না, তার প্রশ্ন একটাই ছিল কেন আমি চিংড়িগুলো আলাদা করে বোনা করলাম না।
আসলে আমার উদ্দেশ্যটাই ছিল
সবজি খাওয়ানোর। এখানে যেহেতু চিংড়ি মাছটা বেশি পছন্দনীয় তাই এর সাথে অ্যাড করে দিলাম।
থেকে তো আমি ঠিকই করে নিলাম, যেহেতু চিংড়ি মাছটা বেশি পছন্দনীয়, এর সাথে বিভিন্ন ধরনের সবজি দিয়েও আমি চিংড়ি মাছটা অনায়াসে রান্না করতে পারবো, যাতে করে ওরা চিংড়িটাও খেতে পারলো, পাশাপাশি সবজিটাও খেতে পারলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।